আপনি ওয়াজও আসার সময় গাঞ্জা উঞ্জা খাইন না কিতা?
না।
তে মদ খাইননি?
না।
নেশা উষা করেন না কিতা?
না।
আপনার বউয়ে আপনারে ফিটে উঠেনি?
না।
আপনার বউয়ে তাইর দ্বারো জায়গা দেয়নি?
তওবা তওবা।
আমার মনে হয় আপনি নেশা উষা করেন।
তওবা তওবা।
আপনি যদি মদও খাইন না, গাঞ্জাও খাইন না, কোনো ধরনের কোনো নেশাও করেন না, তাইলে আপনার এই অবস্থা কি?
জপা যায় কার নাম? আল্লাহর নাম। আপনি জিকির করতে করতে মোহাম্মদকে যোগ দিলেন কেন এখানে? হুজুরও বুঝে না, ইমামও বোঝে না, মুক্তাদিও বুঝে না।
এগুলো কিল মারি বুয়া ফিরি, কিল মারো ফিরি, থামসা দে, কিল মারো ফিরি।
তওবা তওবা।
বর্তমান প্রচলিত আহলে হাদিস নামের আহলে খবিসগুলা কত যে মুনাফিক, কারণ আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আমার মনে হয় মুনাফিক কি তারার কাছে ফেল হয়ে যাব, কারণ আপনারা লক্ষ্য রাখুন আমার স্ক্রিনের মধ্যে।
বক্তারও ইমান নাই, শ্রোতাদেরও ইমান নাই। বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি শুরু করলাম, আপনারা শুরু করবেন। আমি একটা উদাহরণ দিচ্ছিলাম, বেদাতের মধ্যে ঝোঁক কত আপনাদের। আমি টেস্ট করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ বেলা কি বলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মানুষ না ফেরেশতা না আল্লাহ? মানুষ। মানুষের নামে জিকির চলে।
জুতা দেখছস? একদম ফাটাই বেড়াতাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শিরক। এখানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না। এই ফতোয়া হচ্ছে আহলে হাদিস নামের আহলে খবিসগুলার। আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শিরিক। জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সব সময় করবেন আপনি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ যোগ করে জিকির করা যাবে না, এটাই শিরিক। তওবা তওবা।
আমাদের বর্তমান সমাজে প্রচলিত আহলে হাদিস নামের আহলে খবিস।
তারা আহলে হাদিসদেরকে আহলে খবিস বলে।
জীবন কি ঈদের মধ্যে হইরা গেছে ভাইজানের, মজার বিষয়।
আচ্ছা, তোমাতানোর মন খিতা তোমাতান্ডে আহলে হাদিস হইতাম না, তাইলে কিতা হইতাম? দুলাভাই হইতাম নি?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা শিরিক। জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সব সময় করবেন আপনি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ যোগ করে জিকির করা যাবে না, এটাই শিরিক।
তখন একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দাস করে মারলাম না তাবড়া তামসা তাই তো নানি বাড়ি নি ভগবান উপাইছে হবিছে বুঝাও থেকে হর থেকে হর।
হগে হন্তা কি ইরি ইরি বিন্যাস আর হগে তিরি তিরি গাছ কিতা করে কোন সময় তাকি আমার মৌজু বিগড়ে দিছে।
জফা যায় কার নাম? আল্লাহর নাম। তাইলে এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ কেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ বলা যাবে না, এটাই শিরক। এই বক্তব্য হইল আহলে হাদিস নামের আহলে খবিসগুলার বক্তব্য। এরা যে টেকার বিনিময়ে যেভাবে মুনাফিকি করের, আমার মনে হয় আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এরার কাছে মুনাফিকিত ফেল। এরা এত বড় মুনাফিক যারা আল্লাহর কালিমাত আদ দিতে পারছে। এরারে কাফির ফতোয়া দিতে সময় কোনো মুফতি মৌলানা কোনো মেসাবহলের প্রয়োজন না, যে কোনো মানুষ এরারে কাফির ফতোয়া দিতে পারে। এরা হইল বর্তমান যুগের যুগশ্রেষ্ঠ মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। যে মুনাফিক আসলো ও মুনাফিকর উত্তরসূরি, এরাই হইল কট্টর মুনাফিক। এরার কারণে যেভাবে ইসলামর ক্ষতিয়র, ইসলামরে এরা যেভাবে আস্তে আস্তে ধ্বংসের পথে নিয়ে যার। আমি আপনারারে ও হতাও হইতাম সাইয়ার, আপনারা যদি আপনারার ইমান বাঁচাইতে চান তাইলে এই সমস্ত আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকর উত্তরসূরি যারা আসলা এরার কাছ থেকে আপনারা যদি দূরে সরিয়া না থাকুন তাইলে তো আপনারার ইমান, তারার তো আর মূলত ইমান নাই, আপনারাও আপনারার ইমান ধ্বংস করবা। এর লাগে আপনারা যদি না আপনারার ইমান বাঁচাইতে চান তাইলে এই সমস্ত আহলে হাদিস নামের আহলে খবিসগুলার দ্বার থেকে সরিয়া থাকবা। এরার ব্যাপারে আর কিতা হইতাম, যারা আল্লাহর কলিমাত আদ দিতে পারছে এরার ব্যাপারে আর হইতাম কিতা, আমি আর কোনটা হইতাম চাই আর না, আপনারা তো বুধবাইতরা। আজকের ভিডিওত অতটুকু হইলাম।